পঁচিশশো টাকা তাবিজ নিয়েছে টাকা আমাকে বলছে মামা রেখে দেন, আপনি তো ভিডিও করেন। আমি না রাখবো না, আমাকে জোর করে দিয়ে গেছে। Three eight double seven nine, three eight double seven nine. আর একবার দেখুন, এটা ফুলটা দেখালে আপনাদের ভালো লাগবে, কিন্তু আমাকে বলেছে পাচ্ছেন বলে বলবেন। ওই ভদ্রলোক আমাকে দিয়ে গেছে এই টিকিটটা। এটাও দেখুন, জয় রানীমায়ের জয়, জয় রানীমায়ের জয়। আমার এক নম্বরে কেটে গেল, আমার দু নম্বরে কেটে গেল। তা আমি কি টিকিট পাওয়ার জন্য আপনার তাবিজ নিয়ে যাচ্ছেন নাকি? কারোর সাথে প্রেম করার জন্য কি তাবিজ নিয়ে যাচ্ছেন? কারোর গ্রাস করার জন্য কি তাবিজ নিয়ে যাচ্ছেন? আমি গ্রাস করার কথাটা বললাম, আপনাদের হয়তো খারাপ লাগতে পারে। কোনো কোনো ব্যক্তি আছে যে কারোর ক্ষতি করে কোনো কাজ কিছু করে নেব, এটা কিন্তু এখানে হয় না। আমি তাবিজ দেবো, আপনি টিকিট পাবেন, তাহলে আমি ওই তাবিজটা নিয়ে নিজেই কেটে আমি বড় লোক হয়ে যাব। পুজো দিলেন, কই মাকে তো বলতে পারছেন না, মা সন্দেশ দিয়েছি, ফুল দিয়েছি, তুমি আমাকে ফেরত দাও। ও মামা তাবিজ দিয়েছে, কাজ হয় না। তখন তো আপনারা বলছেন মামা কাজ হচ্ছে না, কাজ হয় না, হবে না। আপনারা কেন নিচ্ছেন? আমি পঞ্চাশ বার আঙুল উঁচু করে কথাটা বলেছি। দেখুন, আমি এই টিকিটগুলো আজকে দেখাবো। এই ডেটটা দেখে নিন, এই ডেটটা দেখুন, ডেট দেখুন, আর কি পেয়েছে দেখুন। পঞ্চাশ সেম, পঞ্চাশ সেম, পঞ্চাশ সেম পেয়েছে। এই ভিডিও করার জন্য আজকে আমি রেখে দিয়েছি। আজকের ডেটটা দেখুন, আজকে ছ তারিখ, পঞ্চাশ সেম, থ্রি না কত, three eight double seven nine, three eight double seven nine. আর একবার দেখুন, এটা ফুলটা দেখালে আপনাদের ভালো লাগবে, কিন্তু আমাকে বলেছে পাচ্ছেন বলে বলবেন। ওই ভদ্রলোক আমাকে দিয়ে গেছে এই টিকিটটা। এটাও দেখুন, এটাও দেখুন, আজকের টিকিট হয়নি, হয়েছে। সবাই বোকা, সবাই বোকা না। আপনাদের কপালে একটু সাথ দিচ্ছে না, চেষ্টা করুন, টোটকা করুন। তো টোটকা করে পেয়েছে। চার দিন আগে এই ব্রেসলেটটা আমাকে দিয়ে গেছে, এই ব্রেসলেটটা চার দিন আগে দিয়ে গেছে, চার দিন আগে।
এবং অনেকে বলে মামা মুখ দেখা না কেন, যারা দেয়
আমি নাম্বার বলে দিচ্ছি, দেখে নিন। চার দিন থেকে পাঁচ দিন ছ দিন হবে maximum. Two double nine double two, two double nine double two, ন লক্ষ টাকা পেয়েছে। কোথাগারের লোক কি বৃত্তান্ত আজকে এখন আমি বলি না, আর আমি বলবো না। শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। সাড়ে চার লক্ষ টাকা একজন পেয়েছে, একজন পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছে। আমি কেন বলি না, মামারা শুনে রাখুন, নাতনিরা শুনে রাখুন, মামিরা শুনে রাখুন। কেন বলছি চাই না, বলতে চাই না এই কারণে জানেন তো, শুনতে গেলে খারাপ লাগবে, বুঝতে গেলে খারাপ লাগবে। তাহলে তো আমি টিকিটটা কেটে আমি বড় লোক হয়ে যেতাম। ভাগ্য একটু সাথ দিলেই হবে। গ্রহ যদি আপনি গার্ড দেন, হয় এই যে গ্রহ পঁচিশশো টাকা তাবিজ নিয়ে সে টাকা আমাকে বলছে মামা রেখে দেন, আপনি তো ভিডিও করেন। আমি না রাখবো না, আমাকে জোর করে দিয়ে গেছে। বাগুইহাটির লোক জোর করে দিয়ে গেছে, বিশ্বাস। আমি ছংমং কথা বলছি না। আবার আমি একটু দেখিয়ে দেবো। এই দেখুন নাম্বারটা ভালো করে দেখুন, নাম্বারটা দেখুন, এতে পেয়েছে। আপনারা নিজে মিলিয়ে দেখবেন। দশ হাজার টাকার ঘর পেয়েছে। আমি ভাবছি ন হাজার টাকার ঘর। বলে মামা পায়ে ধরে বলছি, আপনি হাজার টাকা রাখুন, আমি তো টাকা পয়সা পাইনি,
তোলেনি টাকা এখনো।
আমি তুলে আপনাকে আপনার প্রাপ্য দিয়ে যাব। ও কত টাকা দিয়ে তাবিজ নিয়েছে, আর পঁচিশশো টাকা দিয়ে তাবিজ নিয়ে বিয়াল্লিশ কাটছেন, চুয়াল্লিশে হচ্ছে, এই দোষ আমার। প্রত্যেকটা সময়তে আপনারা এই কথাগুলো বলছেন, কেন বলবেন? আপনার ভাগ্যর দোষ আপনাকে বলুন, ঠাকুর রানীমা আমার ভাগ্যটাকে ভালো করে দাও। মামাকে জিজ্ঞেস করছেন, এগুলো কি কথা? এগুলো কথা নয়, এগুলো বাস্তবটা। বাস্তবটা বুঝতে হবে, জানতে হবে, শুনতে হবে।
টেনে টেনে ভিডিও দেখলে কিছুই হবে না, ওই is equal two জিরোতে বাড়ি আসতে হবে। কেন এই ভাষাগুলো বলি? আপনারা রাগ করেন, রাগ করবেন না মামা, রাগ করবেন না মামিরা, রাগ করবেন না ভাগ্নিরা। কেন জানেন আমি এইগুলো কথাগুলো বলছি? অনেক কষ্টে বলছি। একটা বৃদ্ধা ভদ্রমহিলা পঁয়তাল্লিশ হাজার টাকা তিন চার দিন আগে পেয়েছে, বীরভূমের লোক, জায়গাটার নাম এই মুহূর্তে ভুলে যাচ্ছি। এসে আমাকে পাঁচশো টাকা দিয়ে বলছে, আমার ছেলে তো ষোলো লাখ টাকা ঋণ, বাবা আমি কি করে বাঁচবো? পাঁচশো টাকা দিয়ে পঁচিশশো টাকা দিয়ে ওনার তাবিজ আর ওনার ছেলের তাবিজ বানাতে দিয়ে গেছে, পাঁচ হাজার টাকা দিল, পঁচিশশো পঁচিশশো দিল, আর আমাকে পাঁচশো টাকা মিষ্টি খেতে দিল। আমার টোটকা করে পেয়েছে। বলে আমার ছেলেকে বাঁচিয়ে দাও বাবা, খুব কাঁদে। আপনারা ভিডিওটা দেখুন, কাজগুলো করুন, নিশ্চয়ই পাচ্ছে। আমি মিথ্যা কথা বলছি না, আমি মিথ্যা কথা বলছি না, এগুলো প্রমাণ দিচ্ছি তো, দেখুন না, এ তো আমার হাতেই রয়েছে, এগুলো কি আমার ছাপানো?
অনেকে কি করে মানুষকে, দেখো অনেকে কি করে বলতো, মানুষকে সামনে নিয়ে আসে, সামনে নিয়ে এসে ওদের একটা শুটিং করে যে বলুন কি কি পেয়েছেন, দুশো টাকা যেগুলো ভাড়া পাওয়া যায় আর কি, সেগুলো নিয়ে আমরা বলি না বলো।
এসে এখানে কোনো চিটিংবাজি হয় না, এগুলো চিটিংবাজি হয় না, এখানে কোনো চিটিংবাজি হয় না, হয় না, হয় না। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আমার রানীমাকে ডাকুন, ভালোভাবে থাকুন। একটা মেয়ের চাকরি হলো পুলিশের, সে আমাকে এই আংটিটা দিয়ে গেছে। তা আপনি ভাবছেন আমি তাবিজ দিয়েছি পুলিশের চাকরি হচ্ছে? কোনোদিনও না। আমি মহা চিটিংবাজ যদি এই কথা বলে থাকি। ওর কপালে ছিল, বাধা ছিল, আমি গ্রহ ঠিক করে দিয়েছি, ওর চাকরিটা পেয়ে গেছে। বহু লোককে বলেছি, বহু লোককে বলেছি। একজনের কিডনি নষ্ট হয়ে গেছে, একটা ফলের ডাক্তারকে আমি বলে দিয়েছি, আমি নবগ্রহ কবচ করে দিয়েছি, কিছু প্রবলেম ছিল বাড়িতে, ওইটা ঠিক করে দিয়েছি, সুস্থ হয়ে গেছে। ওনার কিডনি এখন ভালো আছে, উনি বাজার করছে। এগুলো ভালো লাগে। বিশ্বাস করুন, ভরসা করুন, রানীমাকে ডাকুন।
আর তোমাকে সবাই বলেছে হাত জোর করতে না, কিন্তু আমি বলছি না। অনেকে ফোন করে খুব রাগারাগি করছে, তোমার এক ভাগ্নি আছে ওই নাগের বাজারে বাড়ি, ও খুব রাগ করছিল তুমি হাত জোর করে কোনো বলে, তাহলে মামার কাছে গিয়ে মামার মাথা দিয়ে আসবো আমি।
কেন করেছি ওই বাগনিকেও জানা দরকার। জনসাধারণ হচ্ছে ভগবান। ওই গুরুদেব মুরুদেব আমি মানি না। গুরুদেব আসবে, ফেস ওয়াশ করতে যাচ্ছে, গুরুদেবের সামনে দাঁড়াবে, এইসব গুরুদেব মুরুদেব আমি মানি না। আমি আঙুল উঁচু করে বলেছি, আমার এগেনস্টে অনেক কিছু হয়েছে, আপনারা জানেন না কি কি হয়েছে।
অনেক কিছু হয়েছে, কিন্তু আমার কিছু হবে না। কেন বলুন তো? সততার প্রদীপ আস্তে আস্তে জ্বলে, অসততার প্রদীপ ধপ করে জ্বলে, ধাপ করে নিভে যায়। এটা মাথায় রাখুন। আমি আঙুল উঁচু করে বলি কেন? রামকৃষ্ণের বলতে এইভাবে চল বাবা, আমি রামকৃষ্ণ নয়, ওনার বাণী নিয়ে আমি কিছু চলি। আজ এই পর্যন্ত। আপনারা দেখবেন কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে টোটাল তথ্যটা পাবেন না। এরপরে ভিডিওতে আবার আসছি, আসবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশেপাশের লোককে একটু সাহায্য করুন ভালোভাবে। আপনি যেমন চলবেন, মামাকেও আশীর্বাদ করুন। আমি একটা সিদ্ধি লাভ করেছি, সেই সিদ্ধি লাভের জায়গাটা দুটো ব্রাহ্মণ একটু কাজ চলছে, ওটা যেন হয়ে যায়, আশীর্বাদটা করবেন। দেখুন, এই স্বামী গাছ নিয়ে আমি কথা বলেছিলাম, হান্ড্রেড পারসেন্ট একটা ক্রিয়া আমি দিয়েছি, এগুলো করুন। আজ এই পর্যন্ত। আসবেন কিভাবে? নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, উত্তর চব্বিশ পরগনা। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, উত্তর চব্বিশ পরগনা। মামা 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 পোস্টারে পোস্টারে লাগানো আছে। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার যায়, ফোন করবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু ফোন দশটার পর করবেন, দশটার আগে কেউ ধরতে পারে না। আমরা সবাই রাত জেগে কাজ করি। আজ এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।